স্থায়ী কমিটির সদস্যটা হইলেন কিভাবে? এই উপর থেকে কি আপনাকে এই কমিটির সদস্য বানায় দেওয়া হয় নাই? কোন ভোটের ভিতর দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়াতে কি আপনারা কেউ স্থায়ী কমিটির সদস্য হয়েছেন? আপনাদের চেয়ারম্যান, কো চেয়ারম্যান, তারা কি কোনো ভোটের ভিতর দিয়ে চেয়ারম্যান বা কো চেয়ারম্যান হয়েছে? আমরা জানতে চাই যে সবাই বলছে, কিভাবে সবাই বললো? আপনাদের কানে কানে বলছে? আপনারা তো স্টেজের উপরে যখন বক্তৃতা দেন তখন আপনাদের পাশে ওই কমিটির সদস্যরাই থাকে। সাধারণ জনগণ বা আপনার দলের যে সাধারণ লোক, তারা কি আপনাদের কাছে যাইতে পারে? মির্জা আব্বাস আরো বলেন, নির্বাচনে দিলেই বিএনপি ক্ষমতায় যাবে, তাহলে এটা কেন ভাবেন না বিএনপি অত্যন্ত জনপ্রিয় দল? বিএনপি অত্যন্ত জনপ্রিয় দল, এটা কি করে ভাবলেন, কি করে বুঝলেন? এর আগের যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে পরপর কি দুইবার কখনো আপনারা আসতে পারছিলেন? 2091 থেকে আপনারা যে ছিলেন, মাগুরার ইলেকশন দিলেন, সেখানে এই কেলেঙ্কারি কেন হলো? আপনারা তো খুবই জনপ্রিয় দল, সেখানে তাহলে কেলেঙ্কারি করার দরকারটা ছিল কি? আপনাদেরকে মানুষে এর পরবর্তীতে 96-এ যখন আওয়ামী লীগ আসলো, তাহলে তো আপনাদেরকে ভোট দিয়ে নিয়ে আসার কথা ছিল, আনলো না কেন? ভোটের অধিকার চান, কিন্তু আপনার দলের যে নিচের দিকে সাধারণ সদস্যগুলো আছে, তারা যে চিৎকার করতেছে, তারা একটা ভোট চায়, যে ভোটের সাধারণ গণতান্ত্রিক উপায়তে আপনার দলের ভিতরে নেতা নির্বাচন হবে। ওই আপনার যে স্থায়ী কমিটি আছে, সেই স্থায়ী কমিটির ভিতরে বুদ্ধিমান আছে, তারা ঢুকতে চায়। এই একটা নির্বাচন দেন না, নির্বাচন নির্বাচন বলতেছেন, নির্বাচন চান, ভোটের অধিকার চান, একটা ভোট এখন তো যেহেতু জাতীয় ভোট হচ্ছে না, তখন একটা ভোট ভোট খেলা হয়ে যাক না। একটা ভোট দিয়ে দলের ভিতরে একদম নিচের থেকে আস্তে আস্তে উপর দিকে উঠেন না, 300 কেন্দ্রের ভিতরে নেতা নির্বাচন করেন না, এই কমিটি নির্বাচন করেন না, আপনাদের চেয়ারম্যান নির্বাচন করেন না ভোটের ভিতর দিয়ে। আপনারা ভয় পান ভোট দিতে দলের ভিতরে? জনগণ মার্কা দেখে সিল দেয়, মার্কা দেখে কেন সিল দেয় আপনি জানেন না? এর আগে আপনারা যখন ক্ষমতায় ছিলেন, তারপরে ভোট দিলেন, তখন জনগণ মার্কা আপনারটা না দেখে কেন নৌকা দিল? আবার যখন নৌকা ক্ষমতায় ছিল, তারপরে 5 বছরে নৌকাকে না দিয়ে কেন আপনাকে দিল? জনপ্রিয়তার জন্য, ভালোবাসার জন্য? না, মোটেই না। যেবার আপনি আসছেন ক্ষমতায়, মানুষ ভোট দিয়ে নিয়ে আসছে, আসলে আপনাকে নিয়ে আসে নাই, তখন নৌকাকে সরাইছে। আবার যখন নৌকা আসছে তখন আপনাকে সরাইছে।